আমাদের মৃত্যুর পরে কি হয়? স্বর্গ নাকি নরক, নাকি আরেকটি দরজা খোলে যেখান থেকে আমাদের নতুন জীবনের সূত্রপাত হয়, যেটাকে পাতি কথায় বলা হয় রিইনকারনেশন, অর্থাৎ পুনর্জন্ম। অনেকে কর্মায় বিশ্বাস করে, অনেকের মতে আমাদের এই জন্মের ফল আমরা পরের জন্মে ভোগ করি, তবে সেটা নয় আলাদা টপিক। তবে এই টাইপেরই কনসেপ্ট নিয়ে 2012 সালে একটি অসাধারণ সায়েন্স ফিকশন সিনেমা তৈরি হয়েছিল, যেটির নাম হচ্ছে ক্লাউড অ্যাটলাস। সিনেমাটিকে পরিচালনা করেছেন ল্যানা ওয়াকোস্কি এবং লিলি ওয়াকোস্কি, যারা এর আগে একটি মাথা খারাপ করা সিনেমারও পরিচালনা করেছিলেন, যেটির নাম ছিল ম্যাট্রিক্স। I hope সিনেমাটির নাম আপনারা জানেন। একই সাথে এই সিনেমাটির পরিচালনার দায়িত্বে আরেকজন পরিচালক ছিলেন যার নাম হচ্ছে টম টাইকার, যে 2006 সালে একটি অসাধারণ সিনেমা যার নাম হচ্ছে the perfume সেটির পরিচালনা করেছিলেন। সো সিনেমার গল্পটি টোটাল 6টা টাইমলাইন নিয়ে তৈরি হয়েছে, যেটা 1849 থেকে শুরু করে 2311 সালে গিয়ে শেষ হয়েছে। এরই মধ্যে রয়েছে একগুচ্ছ ক্যারেক্টার এবং প্রত্যেকটা টাইমলাইন এবং প্রত্যেকটা ক্যারেক্টার একে অপরের সাথে কিভাবে কানেক্টেড সেটাই দেখিয়েছে এই সিনেমায়। সো সিনেমা স্টোরি একটু কমপ্লেক্স হলেও আপনাদের একদমই চিন্তা করতে হবে না, কারণ আমি অর্ণব, আর এই ভিডিওতে আমি 2012 সালের সায়েন্স ফিকশন সিনেমা ক্লাউড অ্যাটলাসের সম্পূর্ণ এক্সপ্লেনেশন করব। গল্পটি শুরু হয় 1849 সাল দিয়ে। স্থানটি ছিল the Pacific island, যেখানে একজন উকিল অ্যাডাম উইংকে তার শ্বশুর মশাই হাস্কেল মোড় পাঠিয়েছেন স্লেভ অর্থাৎ চাকরদের নিয়ে একটি ট্রেডিং করতে। সে সেখানে গিয়ে একজন স্লেভ ট্রেডার হোরক্সের সাথে দেখা করবে। সেখানে অ্যাডামের সাথে সাক্ষাৎ হয় একজন ডাক্তারের, যার নাম হচ্ছে হেনরি গুস। হেনরি একদমই ভালো মানুষ না, তার খুবই লোভ এবং প্রথম থেকেই সে অ্যাডামের ড্রেস, তার ব্যাগ এবং তার জিনিসপত্র ইত্যাদির উপরে নজর রয়েছে। সো একদিন ট্রেডিং এর দরুন অ্যাডাম লক্ষ্য করে যে সেখানে একটি স্লেভকে বেঁধে খুব পেটানো হচ্ছে, যার নাম ছিল আটুয়া। সেখানে ছিল খুবই রোদ, যেটা অ্যাডাম একদমই সহ্য করতে পারছিল না। তারপর আটুয়া নামে সেই স্লেভটিকে ওরকম পেটানো দেখে অ্যাডাম সেখানে অজ্ঞান হয়ে পড়ে। তবে জ্ঞান আসাতে সে দেখে তার সামনে হেনরি বসে রয়েছে, অর্থাৎ তার ডাক্তার, এবং বলে তার এক ভয়ানক রোগ হয়েছে, এক টাইপের কৃমিজনিত, যেটা মাথায় গিয়ে আঘাত করে। তবে হেনরির কাছে তার ট্রিটমেন্ট রয়েছে এবং সে অ্যাডামকে এক টাইপের ওষুধ খাওয়ায়। তবে প্রথমেই বলে রাখি, সেটা কোনো ওষুধ না, সেটা হচ্ছে পয়জন অর্থাৎ বিষ, যেটাতে অ্যাডাম আস্তে আস্তে কাইল হয়ে গিয়ে মারা যাবে। আর হেনরি এটা করার একমাত্র উদ্দেশ্য রয়েছে যে সে অ্যাডামের থেকে তার জিনিসপত্র লুটে নিয়ে পালাবে। অ্যাডাম তার রেগুলার জীবনের কথা একটি জার্নালে লিখত। সো এরকমই সে একটি জাহাজের কেবিনে বসে রয়েছে, সেখানে লক্ষ্য করে যে আটোয়া নামে সেই চাকরটি তার কেবিনে লুকিয়ে রয়েছে, যেটা দেখে সে প্রথমে ভয় পেয়ে যায়। বাট পরে সেই স্লেভটি আশ্বাস যোগায় যে সে একদমই অ্যাডামের ক্ষতি করতে আসেনি, বরং সে অ্যাডামের সাহায্য চাইতে এসেছে। আমরা জানি যে একটা সময় সাদা চামড়ার ইংরেজরা কালো মানুষদের উপর কেমন অত্যাচার করত, আর ঠিক একই ভয়ে আটুয়া অ্যাডামের কাছে সাহায্য চাইতে এসেছে, কারণ সে বুঝতে পেরেছে যে অ্যাডাম খুবই ভালো মনের মানুষ। এবং পরে অ্যাডাম এবং আটুয়ার মধ্যে একটি বন্ধুত্ব তৈরি হয় এবং অ্যাডামের সিফারিশে আটুয়া সেই জাহাজে সেইলারের কাজ পেয়ে যায়। অন্যদিকে অ্যাডামের শরীরের অবস্থা খুবই খারাপ হতে থাকে। ডক্টর হেনরির দেয়া সেই মেডিসিন অর্থাৎ সেই বিষটি নিতে নিতে তার একদম মরে যাওয়ার মতন অবস্থা হয়ে যায়। তবে শেষ মুহূর্তে সেই স্লেভ অর্থাৎ আটোয়া এসে তাকে বাঁচিয়ে দেয়। সেখানে সেই ডক্টর হেনরির সাথে তাদের অনেক ধস্তাধস্তি হয়, তবে অবশেষে হেনরি মারা যায়। তারপর অ্যাডাম বাড়ি ফেরে, যেখানে তার জন্য অপেক্ষা করছে তার ওয়াইফ টিলডা। অ্যাডাম বাড়ি ফিরেই তার শ্বশুর মশাই হাস্কেল মোরের সাথে দেখা করে এবং সে জানিয়ে দেয় যে এই স্লেভদের নিয়ে সে কোনো ট্রেডিং করতে চায় না এবং সে সবকটি স্লেভ অর্থাৎ চাকরদের মুক্ত করে দিতে চায়। তার শ্বশুরমশাই একটু রেগে গেলেও লক্ষ্য করে যে তার মেয়ে অর্থাৎ টিলডা অ্যাডামকে সাপোর্ট করছে। অ্যাডাম ইভেন তাদের সেই কন্ট্রাক্টটিও জ্বালিয়ে দেয়, অর্থাৎ সে কালো চামড়া সেই চাকরদের নিয়ে সে কোনো ট্রেডিং করতে চায় না, কারণ আটোয়া নামক সেই কালো চামড়ার মানুষটি অ্যাডামের চিন্তাধারা সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিয়েছে। অ্যাডামের বুকে এক টাইপের বার্থমার্ক ছিল, যেটা গল্পের শুরুতেই আমরা দেখি। তবে এই বার্থমার্কটির একটি বড় মিনিং রয়েছে, যেটা আমার ভিডিওটি দেখলেই বুঝতে পেরে যাবেন। একই সাথে এখানে অ্যাডামের শ্বশুর হাস্কেল মোর, সেই ডাক্তার হেনরি, সেই স্লেভ ট্রেডার হোরক্স, তার ওয়াইফ টিলডা, এই মুখগুলো ভালো মতন চিনে রাখবেন, because একই টাইপের ফেস এর পরের টাইমলাইনও আপনারা দেখতে পাবেন, হয়তো একটু ভিন্ন ধাঁচে, একটু ভিন্ন রূপে। আর আবারও বলছি, এখানে প্রতিটি ক্যারেক্টার এবং প্রতিটি টাইমলাইন একে অপরের সাথে কানেক্টেড। তারপরে টাইমলাইন হচ্ছে 1936 অর্থাৎ 1936, স্থান হচ্ছে কেমব্রিজ। গল্পের মেন ক্যারেক্টার হচ্ছে রবার্ট ফরবিসার, যে একজন হোমোসেক্সুয়াল পার্সন। তার একটি লাভার রয়েছে যার নাম হচ্ছে সিক্সমিথ। রবার্ট অনেক বড় মিউজিক কম্পোজার হতে যায় এবং একই কারণে সে সেই সময়ের একজন বিখ্যাত মিউজিক কম্পোজার ভিভান অ্যারিসের কাছে যায় কম্পোজিং শিখতে, মানে তার ছত্রছায়ায় কাজ করবে সে। রবার্ট তার লাভার সিক্সমিথকে রেগুলার চিঠি পাঠাতো, তার রোজকার জীবনের গল্পগুলো কবিতার মাধ্যমে লিখে। সো রবার্ট সেখানে কাজ করতে করতে একটি বই পড়ে, আর যে বইটি অ্যাডামের জীবনী নিয়ে লেখা হয়েছিল। এখন অ্যাডামকে সেটা তো আমি বলেইছিলাম একটু আগে, যে তার রোজকার জীবনের ঘটনা একটি জার্নালে লিখে রাখতো এবং তার জার্নালটি পরবর্তীকালে একটি বইয়ের আকারে প্রকাশ পায়, আর বইটা বেশ ফেমাস হয় এবং গোটা বিশ্ববাসী জানতে পারে অ্যাডামের সহিষ্ণুতার কথা। রবার্ট সেই বইটি পড়ে খুব ইন্সপায়ার্ড হয় এবং একটি অসাধারণ মিউজিক কম্পোজ করে ফেলে, যেটির নামও সে দিয়েছিল the cloud Atlas sextet. তবে তার মিউজিকটি শুনে ভিভিয়ান অ্যারিস বলে বসে যে এই মিউজিকটি শেষে স্বপ্নে শুনেছে। সে স্বপ্নে একটি রেস্টুরেন্ট দেখেছে যেখানে একই দেখতে কিছু মেয়েরা কাজ করত এবং সেখানে সেই মিউজিকটি বাজছিল। রবার্ট এটা শুনে রেগে যায়, because সে কষ্ট করে এই মিউজিকটিকে কম্পোজ করেছে আর এরিস সেই সম্পূর্ণ ক্রেডিটটি নিজের কাছে টেনে নিচ্ছে। অ্যারিস রবার্টকে থ্রেট করে যে রবার্ট যদি তার কথা না শোনে সে সারা দুনিয়াকে জানিয়ে দেবে যে রবার্ট একটি হোমোসেক্সুয়াল পার্সন। একই সাথে অ্যারিসের গোটা মিউজিক ইন্ডাস্ট্রিতে ভালো নাম ডাক রয়েছে এবং সে রবার্টের নামে বদনাম করবে, যার ফলে ভবিষ্যতে তার কেরিয়ারটাও নষ্ট হয়ে যাবে এবং তার কম্পোজ করা মিউজিক কেউ শুনবেও না। রবার্টের কাছে আর কোনো রাস্তা না থাকায় সে অ্যারিসের বন্দুক নিয়ে তাকে গুলি চালিয়ে দেয়, তবে অ্যারিস মরে না। রবার্ট পুলিশের হাত থেকে পালিয়ে পালিয়ে এদিকে ওদিকে ঠাঁই নেয় এবং অবশেষে একটি হোটেলে গিয়ে ঠেকে। সেই হোটেলের ম্যানেজার খুবই লোভী মানুষ, মানে তার টাকার খুবই লোভ। তবে বর্তমানে রবার্টের অবস্থান খুবই খারাপ। সে সিক্সমিথকে রেগুলার চিঠি লিখত, একই সাথে তার কম্পোজ করা মিউজিকটিও সে সিক্সমিথকে মেল করেছিল, অর্থাৎ চিঠি পাঠিয়েছিল। রবার্ট বুঝতে পারে যে সে খুব খারাপভাবে ফেসে গিয়েছে, আর সেই সময় লোকেরা যদি জানতে পেরে যায় যে সে একজন হোমোসেক্সুয়াল পার্সন, তার যে বদনাম হবে, একই সাথে ভিভেন অ্যারিস নামক সে বিখ্যাত মিউজিক কম্পোজারকে গুলি মারার দায় তার উপর। অবশেষে কোনো রাস্তা না থাকা রবার্ট গুলি চালিয়ে নিজেকে আত্মহত্যা করে। তবে অবশেষে তার লাভার সিক্সমিথ সেখানে গিয়ে পৌঁছায়, বাট ততক্ষণে রবার্ট মারা গিয়েছে। অন্যদিকে রবার্ট মারা গেলেও তার কম্পোজ করা সেই মিউজিক ক্লাউড অ্যাটলাস সেক্সটেট, যেটা ফেমাস হয়ে যায়। তবে স্ট্রেঞ্জ ব্যাপার হচ্ছে এই গল্পের যে মেইন ক্যারেক্টার রবার্ট, তারও পিঠে সেই বার্থমার্কটি ছিল যেটা অ্যাডামের গায়ে ছিল। সেম বার্থমার্ক তাদের দুজনেরই গায়ে। এর পরের গল্পের টাইমলাইন হচ্ছে 1973, স্থান হচ্ছে স্যান ফ্রান্সিসকো। গল্পের মেইন ক্যারেক্টার হচ্ছে লুসিয়া রে, যে একজন জার্নালিস্ট এবং একটি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নিয়ে রিপোর্টিং করতে গিয়ে তার সাথে সাক্ষাৎ হয় একজন ফিজিসিস্ট যার নাম হচ্ছে সিক্সমিথ। অ্যান্ড I hope সিক্সমিথকে আপনারা চেনেন, যে রবার্টের লাভার ছিল, বর্তমানে সে বুড়ো হয়ে গিয়েছে। সিক্সমিথ লক্ষ্য করে লুসিয়ার ঘাড়ে সেম বার্থমার্ক যেটা রবার্টের কাছে ছিল, এবং সেম বার্থমার্ক আমরা এর আগে অ্যাডামের কাছেও দেখেছি। সিক্সমিথের সাথে লুসিয়ার বেশ কথোপকথন হয় এবং সিক্সমিথ ডিসাইড করে যে লুসিয়ার সাথে একটি সিক্রেট শেয়ার করবে। আসল কেসটা হচ্ছে যে আমেরিকান স্যান ফ্রান্সিসকোতে তৈরি হচ্ছে একটি বড় নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, আর যেটা তৈরি হওয়ার পরে মানুষ তেলের ব্যবহার কমিয়ে দেবে, আর এর ফলস্বরূপ বড় বড় তেলের কোম্পানিগুলো লসে রান করবে। তাই সেই প্ল্যান্টের সিইও লয়েড হুকস একটি বড় প্লট করে এবং সেই প্ল্যান্টের ম্যানুফ্যাকচারিংয়ে কিছু গোজামিল করে। অন্যদিকে সিক্সমিথ সেই প্ল্যান্টের ইন্সপেকশনের দরুন ব্যাপারটি বুঝতে পারে এবং সে সেই রিপোর্টটি লুসিয়াকে জানাবে বলে ডিসাইড করে। তবে লুসিয়াকে জানানোর আগেই একজন কন্ট্রাক্ট কিলার যার নাম হচ্ছে বিল স্মোক, সে সিক্সমিথকে হত্যা করে দেয় এবং হত্যাটি এমনভাবে করে যাতে মনে হয় সিক্সমিথ আত্মহত্যা করেছে। একই সাথে লুসিয়ার সাক্ষাৎ হয় আরেকজন সায়েন্টিস্ট যার নাম হচ্ছে আইজাক স্যাক। নামগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই মাথায় রাখবেন, আর নাম মাথায় না থাকলেও চরিত্রগুলোর মুখটা চিনে রাখবেন। আইজাক খুবই ভালো মানুষ এবং সে লুসিয়াকে লয়েডের সব প্লটগুলির কথা জানায় যে লয়েড কি কি প্ল্যান করেছে। ইভেন সে সিক্সমিথেরও ভালো বন্ধু ছিল এবং আইজ্যাক লুসিয়াকে সেই রিপোর্টগুলো হ্যান্ড ওভার করে যেটা সিক্সমিথ তাকে করবে ভেবেছিল। তবে তাদের জন্য একটি বড় বিপদ অপেক্ষা করছে। আইজ্যাক প্লেনে যাওয়ার দরুন তাদের প্লেনটি বোম ব্লাস্ট করে। একসাথে লুসিয়া একটি ব্রিজে করে ফিরছিল সেই ডকুমেন্টসগুলো নিয়ে এবং একটি গাড়ি এসে লুসিয়ার গাড়িতে ধাক্কা মারে এবং তার গাড়িটি ব্রিজ ভেঙে নদীতে পড়ে যায়। লুসিয়া কোনো মতে বেঁচে গেল, সেই ডকুমেন্টসগুলো নষ্ট হয়ে যায়। তবে এরপর লুসিয়ার সাথে সাক্ষাৎ হয় তার বাবা অর্থাৎ লুসিয়ার বাবার একজন বন্ধু যার নাম হচ্ছে জোই নেপিয়ার, যে একটা সময় সেই প্ল্যান্টের সিইও লয়েডের আন্ডারেই কাজ করত। তবে যখন সে জানতে পারে যে লুসিয়া তার ফ্রেন্ডের মেয়ে, তখন সে লুসিয়ার কাছে এসে সব কথা খুলে বলে। অন্যদিকে সেই কন্ট্রাক্ট কিলারটি যার নাম হচ্ছে বিল স্মোক, এবং এর মুখটিও চিনে রাখবেন, দরকার পড়বে। সে তাদের দুজনেরই জীবনের পিছনে পড়ে। তবে ফরচুনেটলি একজন কোরিয়ান বয়স্ক মহিলা এসে বিল স্মোককে হত্যা করে দেয় এবং এই বয়স্ক মহিলাটারও একটি দারুণ মিস্ট্রি রয়েছে। সো যেমনটা বলেছিলাম, লুসিয়ার গায়েও কিন্তু সেম বার্থমার্ক ছিল এবং সে সিক্সমিথের ডেড বডিটি ইনভেস্টিগেশনের দরুন লক্ষ্য করে যে তার কাছে কিছু ডকুমেন্টস বা কিছু কাগজপত্র রয়েছে। তার মধ্যে রয়েছে রবার্টের পাঠানো সেই চিঠিগুলি, একই সাথে তার কম্পোজ করা সেই মিউজিকটি। সে সেখানকার একটি মিউজিক স্টোরে যায় সেই মিউজিকটির ব্যাপারে জানতে। তবে সেই স্টোরে সেই মিউজিকটি বাজছিল যেটার নাম ছিল the cloud Atlas sextet. Lucia মিউজিকটি শোনে এবং তার মনে হয় যে সেই মিউজিকটি সে হয়তো কোথাও শুনেছে। এরপরে টাইমলাইন হচ্ছে 2012, স্থান হচ্ছে লন্ডন। গল্পের মেন ক্যারেক্টার হচ্ছে টিমোথি কভেন্ডিশ। সে একজন বুক পাবলিশার এবং রিসেন্টলি সে একটি ক্রিমিনালের জীবনী লিখেছে, যে ক্রিমিনালটির নাম ছিল ডারমোট হগিংস। তবে সেই বইটি খুব একটা বিক্রি হয়নি। টিমোথি পাবলিশার্স এবং রাইটার্সদের একটি মিটিংয়ে সে ক্রিমিনাল ডারমোটকে নিয়ে গিয়েছে এবং সেখানে আরেকটি ক্যারেক্টার উপস্থিত ছিল যার নাম ছিল ফেলিক্স পিঞ্চ, যিনি একজন ক্রিটিক এবং তারই বাজে রিভিউর কারণে সেই ক্রিমিনালটিকে নিয়ে যে বইটি লেখা হয়েছিল সেটি তেমনভাবে আর সেল করেনি। তবে ডারমুট এবং ফেলিক্স সেই পার্টিতে মুখোমুখি হয় এবং ডারমুট রেগে মেগে ফেলিক্সকে বাড়ির ছাদ থেকে ফেলে দেয়, যার ফলে ফেলিক্স সেখানেই মারা যায়। আর এই সিকোয়েন্সটি দেখে টিমোথির মাথায় আরেকটি আইডিয়া আসে এবং টিমোথি সেটাকে নিয়ে আরেকটি গল্প লিখে বসে, যে বইটি খুবই হিট করে যায় আর প্রচুর কপি বিক্রি হয় সেই বইটির। তবে টিমোথি ফুর্তি করে অলরেডি বেশ টাকা খরচা করে ফেলেছে। তারপর আসে সেই ক্রিমিনালটির ভাই, যারা টিমোথির কাছে আসে 50,000 পাউন্ডের জন্য। তারা টিমোথিকে থ্রেট করে এবং দুদিন সময় দেয়। তবে টিমোথি এখন টাকা জোগাড় করবে কোথা থেকে? বাধ্য হয়ে সে তার ভাইয়ের কাছে যায়। তো তার ভাই তো তাকে টাকা দিয়ে সাহায্য করে না, তবে একটি ঠিকানা বলে যেখানে সে লুকিয়ে থাকতে পারবে কিছুদিন। সো টিমোথি সেখানে যায়, যেটা ছিল এক টাইপের কয়েদখানা বা বৃদ্ধাশ্রম বা অদ্ভুত একটি জায়গা যেখানে বয়স্ক মানুষদের আটকে রাখা হয়। সো টিমোথি প্রথমে সেটা বুঝতে না পারলেও পরে বুঝতে পারে এবং সে তার ভাইকে ফোন করে সাহায্যের জন্য। তখন তার ভাই জানায় যে সে টিমোথির সাথে বদলা নিয়েছে, because একটা সময় তার ওয়াইফের সাথে টিমোথির রিলেশন ছিল। টিমোথি সেখানে একটি বই পড়ে, বইটির নাম হচ্ছে Half Lives a Lucilla Ray mystery. এখন লুসিলা রে কে সেটা তো হয়তো আমাকে বুঝিয়ে দিতে হবে না। আমার আগের স্টোরির মেন ক্যারেক্টার ছিল লুসিলা রে এবং সে কিভাবে তার পাওয়ার প্ল্যান্টের মিস্ট্রিটিকে উদ্ধার করেছিল এবং তার সাহসিকতা নিয়ে সেই বইটি লেখা হয়েছে। সেই বইটি পড়ে টিমোথি খুবই ইন্সপায়ার্ড হয় এবং সেই স্থানটি থেকে পালানোর প্লট করে। সে সাথে কিছু বয়স্ক মানুষদের জোগাড় করে, ইভেন তাদের পালানোর প্ল্যান সাকসেস হয় সেখান থেকে। টিমোথি সেখান থেকে যায় তার ছোটবেলার লাভারের কাছে এবং তারা দুজনেই স্টিল একে অপরকে ভালোবাসে। তখন আমরা ফ্ল্যাশব্যাকের একটা সিন দেখতে পারি যেখানে সে এবং তার লাভারের একটি সিন দেখায়, যে সিনটা খুব একটা ইম্পর্টেন্ট না, তবে সেই মুহূর্তে আমরা লক্ষ্য করি টিমোথির পায়েও সেম বার্থমার্ক রয়েছে, সেই বার্থমার্ক যেটা লুসিয়া, রবার্ট, অ্যাডাম প্রত্যেকের গায়ে ছিল। তবে এই বার্থমার্কটার মানেটা কি? যাই হোক, সেটা নয় লাস্টে এক্সপ্লেন করে দিই। এর পরের টাইমলাইন হচ্ছে 2144 অর্থাৎ 2144। স্থান হচ্ছে নর্থ কোরিয়ার নিউ সিওল, যেটি হচ্ছে একটি ফিউচারিস্টিক সিটি। এই গল্পের মেন ক্যারেক্টার হচ্ছে সনমি 451, যে হচ্ছে একজন ফ্যাব্রিক্যান্ট, অর্থাৎ এক টাইপের ক্লোন যাকে মানুষরা তৈরি করেছে। তবে সনমিও সাধারণ মানুষের মতো চিন্তা ভাবনা এবং তার মধ্যে নানা রকমের ফিলিংস আছে। সে পাপা সং নামক একটি ফাস্টফুড সেন্টারে কাজ করতো, যেখানে তার মতোই বাকি ক্লোনসরা কাজ করতো এবং সেখানে একটি মিউজিকও বাজছিল, যে মিউজিকটি ছিল the cloud Atlas sextet, যেটাকে কম্পোজ করেছিল রবার্ট। অ্যান্ড I hope রবার্টকে সেটাও বলে দিতে হবে না। একই সাথে সেই ফাস্টফুড রেস্টুরেন্ট যেটার নাম ছিল পাপা সং, সেটার রেফারেন্স আমরা এর আগেই পেয়ে গেছি। সো মনে আছে সেই বয়স্ক কম্পোজারটির নাম, যার নাম ছিল ভিভিয়ান অ্যারিস। সে নাকি স্বপ্নে একটি রেস্টুরেন্ট দেখেছিল যেখানে একই মুখালা বেশ কিছু মেয়েরা কাজ করছে এবং সেখানে সেই মিউজিকটি বাজছে যেটির নাম ছিল ক্লাউড অ্যাটলাস সেক্সটেট। সো ব্যাপারটা তখন একটু অদ্ভুত মনে হলো, জিনিসটা এখন একটু মিস্ট্রিয়াস পর্যায়ে চলে গিয়েছে। যাই হোক, কানেকশনগুলো একটু পরেই বুঝে যাবেন। সো সনমির মতনই বাকি ক্লোনরা তো সেখানে কাজ করতো এবং তাদের উপর সেখানকার কাস্টমাররা খুব বাজে বাজে বিহেভিয়ার করতো। তবে বাকি কিছু ক্লোনসদের মতনই সনমির একটি স্বপ্ন ছিল, সেটা হচ্ছে অ্যাক্সেনশন, অর্থাৎ তাদের সেখান থেকে রিটায়ারমেন্ট। সেখানে যে ভালো পারফর্ম করবে তার অ্যাক্সেশন হয় এবং ভবিষ্যতে সে একটি সুখের লাইফ কাটায়। তবে অন্যদিকে সনমির একটি ফ্রেন্ড ছিল যার নাম হচ্ছে ইউনা 939। সে একটু ইন্ডিপেন্ডেন্ট চিন্তা করতো তার অ্যাক্সেনশন নিয়ে কখনোই ইন্টারেস্ট ছিল না এবং সে বরাবরই চাইতো সেই রেস্টুরেন্টের বাইরের দুনিয়াটাকে দেখতে, because পুরো এলাকাটাই ছিল তাদের কাছে একটা সিমুলেশন এবং সেই রেস্টুরেন্টের বাইরে যে কোন দুনিয়া আছে তারা সেটা জীবনে দেখেনি। ইভেন ইউনা একদিন সেখানে অবস্থিত কাস্টমারদের বাজে বিহেভিয়ারের এগেনস্টে রুখে দাঁড়ায় আর সেখান থেকে পালানোরও চেষ্টা করে, তবে তার চেষ্টা ব্যর্থ হয়। তাদের গলায় এক টাইপের কলার লাগানো, যেটি এক টাইপের টার্গেটিং ডিভাইস, মানে এক টাইপের উন্নত প্রযুক্তির যন্ত্র। সো কোনো ক্লোন যদি পালানোর চেষ্টা করে সেখান থেকে সেই কলারটা এক্সপ্লোড করে, মানে ব্লাস্ট হয়ে যায়। স্বাভাবিকভাবে যে সেটা পড়ে থাকবে সে মারাই যাবে। তবে একদিন সনমির সাথে সাক্ষাৎ হয় একজন রেবেলিয়নের, যার নাম হচ্ছে হেজুয়ন, যে সনমিকে সাহায্য করে সেখান থেকে বেরোনোর জন্য। সনমি প্রথমে সেখান থেকে বেরোতে অনিচ্ছুক ছিল, তবে হেজুয়ন তাকে বোঝায় যে এতদিন ধরে তাদের মিথ্যে বোঝানো হয়েছে। সে সনমিকে বাইরের জগৎটি সম্পর্কে সম্পূর্ণ এক্সপ্লেন করে, একই সাথে অ্যাক্সেনশন সম্পর্কে তার যে ধারণা সেটিও পরিবর্তন হয়ে যায় এবং সনমি দেখতে পারে যে অ্যাকচুয়ালি অ্যাক্সেনশনে কি হয়। সো যে ক্লোনসদের অ্যাক্সেনশনে নিয়ে যাওয়া হয় তাদের সিম্পলি এক্সিকিউট করে দেওয়া হয়, মানে মেরে ফেলা হয় এবং তাদের স্কিন এবং মাংস বাকি ক্লোনস অর্থাৎ যারা জীবিত রয়েছে তাদের খাওয়ানো হয়, যেটা তারা এতদিন জানতোই না, মানে একটা সিম্পলি রিসাইকেল করা মিট সোর্স। আর যেমনটা বলেছিলাম যে প্রত্যেকটা ক্লোন ছিল ফ্যাব্রিক্যান্ট, তাই ক্লোনদেরই মেরে ক্লোনদের খাওয়ানো হচ্ছে, যেখানে মানুষের কোনো ক্ষতি হচ্ছে না। তবে এটাও তো সত্যি যে প্রত্যেকটি ক্লোনসের ইমোশনস রয়েছে, তারাও মানুষদের মতনই ফিল করে। আর এরকমই চিন্তাধারা নিয়ে একটি রেবেলিয়ন গোষ্ঠী তৈরি হয়েছিল যারা ক্লোনসদের অধিকার নিয়ে লড়ছিল, যাদের নাম ছিল ইউনিয়ন। আর এই ইউনিয়ন রেবেলিয়নেরই একজন মেম্বার ছিল হেজুয়ন। হেজুয়ন সনমিকে সেখান থেকে তাদের লিডারের কাছে নিয়ে যায় এবং আস্তে আস্তে সনমি তার নিজের অধিকার সম্পর্কে জানতে পারে। আর সেই রিবেলিয়নরা সনমিকে সেখানে আনার একমাত্র উদ্দেশ্য ছিল কারণ তারা চাইতো যে একজন ক্লোনই বাকি ক্লোনদের হয়ে কথা বলতে পারবে। সময় যেতে থাকে এবং সনমি হেজুয়নকে ভালোবেসে ফেলে। সে মানুষদের মতনই নতুন নতুন চিন্তা করা শুরু করে। হেজুয়ন সনমিকে একটি ফেমাস সিনেমাও দেখায়, আর সিনেমাটির নাম হচ্ছে the ghastly ordeal of Timothy Cavendish, যে সিনেমাটি টিমোথি জীবনী নিয়ে বানানো হয়েছিল। অ্যান্ড I hope টিমোথিকে সেটা তো জানেনি, সেই টিমোথি যার গল্পটা এর আগেই বললাম। সে তার জীবনের শেষে একটি গল্পের বই লিখেছিল যেটার নাম ছিল the ghastly ordeal of Timothy Cavendish. সেটাই পরে ফেমাস হয়ে যায় এবং সেটাকে নিয়ে সিনেমাও তৈরি হয়, সিনেমাটাও ফেমাস হয়ে যায়। আর এই সিনেমাটি দেখে সনমি খুবই ইন্সপায়ার্ড হয়। তারপর সনমি সেই রিবেলিয়নদের সাথে যুক্ত হয়ে যায় এবং তাদের হয়ে কথা বলা শুরু করে। তারা সনমিকে একটি রিলে স্টেশনে নিয়ে যায়, যেখান থেকে সনমি লাইভ ব্রডকাস্ট করছিল যে সেই স্থানে গড়ে ওঠা ক্লোনদের উপর কেমন অত্যাচার করা হচ্ছে, ক্লোনদের অধিকার ইত্যাদি নিয়ে সে কথা বলছিল। আর সেই রিলে স্টেশনের মাধ্যমে সনমির মেসেজগুলো গোটা দুনিয়ার মানুষ শুনতে পারছিল। একই সাথে সেই মেসেজটি অফ ওয়ার্ল্ড কলোনিতে গিয়েও পৌঁছায়, অর্থাৎ পৃথিবীর বাইরে যে মানুষরা বসবাস করে। আর এই কথাটার মানে এটাই যে হ্যাঁ, পৃথিবীর বাইরেও এখন বর্তমানে মানুষরা বসবাস করছে। বাট পরে সেই রিলে স্টেশনে অ্যাট্যাক করা হয়, যেখানে সনমি তার মেসেজগুলো গোটা বিশ্ববাসীর সাথে শেয়ার করছিল এবং বাকি রিবেলিয়নরা তাকে সেখানে প্রোটেক্ট করছিল এবং তাকে প্রোটেক্ট করার দরুন তার লাভার হেইজুয়ান সেখানে মারা যায় এবং সনমি অ্যারেস্ট হয়ে যায়। তারপর সনমিকে সেখান থেকে নিয়ে গিয়ে ইন্টারোগেট করা হয়, যেখানে একজন উচ্চপদস্থ অফিসিয়াল সনমিকে নানান প্রশ্ন করে। তবে এই ব্যক্তিটিকেও দেখে হয়তো একটু চেনা চেনা মনে করবেন। সনমি পরিষ্কার তার সব প্রশ্নের উত্তর দেয়। সনমি এটাও জানায় যে তার মৃত্যুর ভয় নেই। সনমি বেশ কিছু কথা বলে, যে কথাগুলো আমরা plain Hindu mythology, Buddhist mythology ইত্যাদি থেকে পেয়ে থাকি। অর্থাৎ আমাদের শরীর আমাদের নয়, আমাদের শরীর যখন নষ্ট হয়ে যায় আমরা নতুন শরীর খুঁজে নিই, যেটাকে সিম্পলি বলা হয় রিইনকারনেশন। সনমি এটাও জানায় যে এই জন্মে সে তার ভালোবাসাকে পায়নি তো কি হয়েছে, হয়তো অন্য সময় সে ঠিক সেটা পেয়ে যাবে। এরপরের গল্পের টাইমলাইন হচ্ছে 2311 অর্থাৎ 2311, আর স্থান হচ্ছে হাওয়াইয়ান আইল্যান্ড। গল্পের মেন ক্যারেক্টার হচ্ছে জ্যাকরি, যে একটু ভীতু টাইপের লোক। সে এবং বেশ কিছু লোকেরা সেখানে বসবাস করে আদিবাসীদের মতন, অনেকটা পোস্ট অ্যাপোক্লিপটিক। তবে সেই একই এলাকায় একটি ট্রাইবও রয়েছে যাকে বলা হয় কোনা ট্রাইব, যারা খুবই খতরনাক এবং তারা রেগুলারই এরকম সাধারণ মানুষদের হত্যা করে বেড়ায়। সো জ্যাকরি তো ভীতু যেমনটা বলেছিলাম, একই সাথে সে ওল্ড জোজি নামে একটি ডেমনকে দেখতে পায়, যাকে সম্ভবত মৃত্যুর দেবতা বলা হয়, মানে তাকে হ্যালুসিনেট করতো। তারপর এই গল্পে আরেকটি চরিত্রের আবির্ভাব হয় যার নাম হচ্ছে ম্যারোনিম। আর এই চরিত্রটিও খুবই ইম্পর্টেন্ট এবং একে অবশ্যই এর আগে দেখেছেন। ম্যারোনিম হচ্ছে একজন অফ ওয়ার্ল্ডের মানুষ, অর্থাৎ ভিন গ্রহে থাকে, কারণ বর্তমানে পৃথিবীতে রেডিয়েশনের পরিমাণ বাড়তেই চলেছে এবং যার ফলে মানুষ অসুস্থ হচ্ছে এবং মারাই যাচ্ছে। তবে সেই স্থানে একটি রিলে স্টেশন রয়েছে যেখান থেকে সে আউটার ওয়ার্ল্ডে অবস্থিত বাকি মানুষদের কিছু মেসেজ পাঠাতে যায়, যাতে পৃথিবীতে এসে তারা বাকি যেসব মানুষরা রয়েছে তাদের নিয়ে চলে যায়, কারণ পৃথিবী আর বসবাসযোগ্য নয়। তবে সেই রিলে স্টেশনটি একটি পাহাড়ে অবস্থিত, যে পাহাড়টিতে সেখানকার কোনো লোকই যেতে চায় না ভূতের ভয়। ম্যারোনিম জ্যাকরিকে জানায় যে সে এই পাহাড়ে যেতে চায় এবং জ্যাকরির কাছে সাহায্য চায়। তবে যেমনটা বলেছিলাম জ্যাকরি তো খুবই ভীতু, সো জ্যাকরি সিম্পলি ডিনাই করে দেয়। তবে একদিন একটি কাণ্ড হয়, জ্যাকরির পরিবারে একটি বাচ্চা রেডিয়েশনের দরুন অসুস্থ হয়ে পড়ে এবং তখন সে ম্যারোনিমের কাছে সাহায্য চায়, কারণ সে ম্যারোনিমকে দেখেছে তার কাছে নানা রকমের যন্ত্র যেটা দিয়ে ম্যারোনিম নিজের ক্ষতগুলো ঠিক করে নিচ্ছে, এবং সে ম্যারোনিমের সাথে ডিল করে যে সে যদি সেই বাচ্চাটিকে হেল্প করে তবে জ্যাকরি ম্যারোনিমকে সেই রিলে স্টেশনে নিয়ে যাবে যেটি পাহাড়ে অবস্থিত। তারপর ম্যারোনিম তাকে সাহায্য করে এবং জ্যাকরি ম্যারোনিমকে সেই রিলে স্টেশনে নিয়ে যায়। আর সেই রিলে স্টেশনটি আর কোনো জায়গা নয়, সেই স্থানটি যেখানে সনমি 451 নামক সেই ক্লোনটি তার নিজের মেসেজটি গোটা দুনিয়ার কাছে পৌঁছে দিয়েছিল। সেখানে সনমির একটি বড় স্ট্যাচুও রয়েছে, আর বর্তমানে পৃথিবীতে যে বাকি মানুষজনরা রয়েছে তারা সনমিকে ভগবান রূপে দেখে। ইভেন জ্যাকরি নিজেও সনমিকে ভগবান মনে করে। জ্যাকরি ম্যানোরিমকে নিয়ে যাওয়ার দরুন বহুবার সেই ভূতটি জ্যাকরির সামনে আসে যে বারবার ম্যানোরিমকে হত্যা করে দেওয়ার কথা বলে, তাকে উস্কায় যে এই অফ ওয়ার্ল্ডের মানুষরা তোমার ট্রাইবটিকে ধ্বংস করে দিতে এসেছে, তোমার লোকদের চাকর করে এখান থেকে তুলে নিয়ে যেতে এসেছে। তবে জ্যাকরি নিজের মনের কথাটাই শোনে। তারা সেই রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছায়, যেখানে চারদিকে কঙ্কাল আর কঙ্কাল, আর এই কঙ্কালগুলো আর কিছু না সেই রেবেলিয়ন গোষ্ঠীর যাদের সাথে যুদ্ধ হয়েছিল।
সিনটা হয়তো আপনাদের মনেই আছে। এবং সেখান থেকেই ম্যারোনিম সেই রিলে স্টেশনের মাধ্যমে গোটা দুনিয়ায় ইভেন সেই পৃথিবীরও বাইরে কিছু মেসেজ সেন্ড করে, যাতে সেখানে অবস্থিত বাকি মানুষদের এসে নিয়ে যাওয়া হয়। তবে সেখান থেকে বেরোতেই জ্যাকরি লক্ষ্য করে যে তার গ্রামে আগুন জ্বলছে, আর সেই কোনা ট্রাইবের লোকেরা তার গ্রামের সব লোকদের মেরে ফেলেছে, ইভেন তার বোনকেও মেরে ফেলেছে। তবে তার বোনের বাচ্চাটি কোনো মতে লুকিয়ে বেঁচেছিল। জ্যাকরি লক্ষ্য করে যে সে কোনা টাইপের একজন লোক মদ খেয়ে মাটিতে পড়ে রয়েছে, মানে সে ঘুমাচ্ছে। আর জ্যাকরি সেই সুযোগটি মিস করে না এবং তার ছুরি দিয়ে লোকটিকে মেরে ফেলে। কোনা টাইপের বাকি সদস্যরা যখন ফিরে আসে এবং দেখে যে তাদেরই দলের একজন সদস্য গলা কাটা অবস্থায় মাটিতে পড়ে আছে, তারা তারপর তল্লাশি শুরু করে যে কে হত্যা করলো। তবে ফাইনালি তারা জ্যাকরিকে ধরে ফেলে আর জ্যাকরি যায় ফেসে। তারপর সেই মুহূর্ত আসে যে তারা জ্যাকরিকে সেইভাবেই হত্যা করতে চায় যেভাবে জ্যাকরির পরিবারের সদস্যদের তারা হত্যা করেছিল গলা কেটে। তবে এমনই মুহূর্তে ম্যারোনিম চলে আসে তার ফিউচারিস্টিক ওয়েপেনটিকে নিয়ে, এক টাইপের বন্দুক, যেটা দিয়ে সে কোনা টাইপের বেশ কিছু লোকদের গুলি মেরে মেরে ফেলে। যদিও সেখানে ম্যারোনিম অনেক বিপদে পড়লেও পরে জ্যাকরি ম্যারোনিমকে বাঁচিয়ে দেয়। এবং তার পরের সিনে আমরা জ্যাকরিকে দেখি বেশ বুড়ো হয়ে গিয়েছে এবং তার ট্রাইবের বেশ কিছু বাচ্চাদের বসে গল্প শোনাচ্ছে। সে আকাশের দিকে তাকিয়ে রয়েছে, যেখানে সে একটি তারার দিকে পয়েন্ট করে বলছে যে সেটা পৃথিবী। সম্ভবত এর থেকে এটাই বোঝা যাচ্ছে যে তারা এখন আর পৃথিবীতে নেই। আর সেই মুহূর্তে আমরা জ্যাকরির মাথায় সেই বার্থমার্কটি লক্ষ্য করি যেটা এর আগে আমরা লক্ষ্য করেছি Sonmi, Timothy, Lucia, Robert, Adam প্রত্যেকের গায়ে। আমরা লক্ষ্য করি জ্যাকরি ম্যারোনিমকে বিয়ে করে ফেলেছে এবং একটি সুখের জীবন কাটাচ্ছে। সো স্টোরি এখানেই শেষ। এবার ব্যাপার হচ্ছে আপনি কি কি বুঝলেন এখান থেকে আর কি কি জানতে পারলেন, সিনেমাটি কি কি মেসেজ দিল আপনাকে, আর সেই বার্থমার্কের রহস্যটা কি। একই সাথে এই গল্পের বিভিন্ন টাইমলাইনে আমরা একই মানুষদের বিভিন্ন রূপে দেখেছি, সেটারও বা অর্থ কি? সেটার অর্থ এখানে খুবই সিম্পল যে প্রত্যেকটা ক্যারেক্টার বিভিন্ন টাইমলাইনে পুনর্জন্ম নিয়েছে আর তাদের আগের জন্মের করার ফলগুলোই তারা তাদের পরের জন্মে ভোগ করেছে। উদাহরণস্বরূপ একটা বলতে পারি যে ডক্টর হেনরি গোজ, যে অ্যাডামকে বারবার হত্যা করতে চেয়েছিল, অর্থাৎ সেই জীবনে সে ভালো মানুষ ছিল না। পরের টাইমলাইনে সে সেই হোটেলের একটি ম্যানেজার ছিল যে খুবই লোভী ছিল। তবে পরের টাইমলাইনে সে লুসিয়াকে সাহায্য করে এবং সেই পাওয়ার প্ল্যান্টের সিক্রেটগুলো রিভিল করে, বাট তার প্লেনটি বোম দিয়ে উড়িয়ে দেওয়া হয়। বাট ফাইনালি সে একটি ভালো কাজ করে যেহেতু মৃত্যু পায়, তার পরের টাইমলাইন অর্থাৎ 2311-তে সে জ্যাকরি রূপে জন্ম নেয়, যার জীবনের শুরুটা একটু স্ট্রাগলিং হলেও শেষে সে একটি শান্তির জীবন কাটায়। এবার আসছি বার্থ মার্কস। আমরা লক্ষ্য করেছি প্রতিটি টাইমলাইনের মেন ক্যারেক্টার তাদের প্রত্যেকের গায়ে সেই বার্থ মার্কস রয়েছে, আর যাদের গায়ে এই বার্থ মার্কসগুলো ছিল তাদের কথা, তাদের লেখা কিছু গল্প ইত্যাদি থেকে পরের টাইমলাইনের যে মেন ক্যারেক্টার তারা ইন্সপায়ার্ড হয়েছে, মানে পরের টাইমলাইনে যাদের গায়ে বার্থ মার্কস ছিল। লাইক অ্যাডামের জীবনী নিয়ে লেখা সেই গল্প থেকে রবার্ট ইন্সপায়ার্ড হয় এবং অত দারুণ একটি মিউজিক কম্পোজ করে। তারপর লুসিয়ার জীবনী নিয়ে লেখা হয় হাফ লাইফ, এই লুসিয়ার রে মিস্ট্রি, আর যেটা পড়ে টিমোথি ইন্সপায়ার্ড হয় এবং একটি বড় অ্যাডভেঞ্চার করে বসে, মানে কিছু বৃদ্ধদের নিয়ে সেই স্থানটি থেকে পালায়। টিমোথি তার শেষ জীবনীতে লেখা সেই গল্পটি, যেটির নাম ছিল the ghastly ordeal of Timothy Cavendish, সেটা পড়ে সেই ফ্যাব্রিক্যান্ট ক্লোন অর্থাৎ সনমি 451 অনেক ইন্সপায়ার্ড হয় এবং মানুষের জীবন সম্পর্কে অনেক কিছু জানতে পারে। তারপর সনমির সেই ব্রডকাস্ট সেন্টারে দেওয়া সেই বক্তৃতা, যেখান থেকে সনমিকে ভগবান রূপে মেনে নেওয়া হয় এবং তারপর থেকে জ্যাকরি এবং তার ট্রাইবের লোকেরা সনমিকে ভগবান মনে করে এবং অবশেষে সেই রিলে স্টেশনটাই জ্যাকরিকে হেল্প করে পৃথিবী থেকে বেরোনোর জন্য।
সো এই গল্পটা সম্পূর্ণভাবে এক্সপ্লেন করা তো খুবই মুশকিল, তবে আমি চেষ্টা করেছি খুব ভালো মতো এক্সপ্লেন করে দিতে। গল্পে একই ক্যারেক্টারদের আপনারা বারবার দেখবেন, যেখানে কোনো সময় সে ভালো, কোনো সময় সে খারাপ। যেমন অ্যাডামের ফাদার ইন ল হ্যাসকেল মোর, তাকে বিভিন্ন সময় খুব খারাপ রূপেও দেখবেন। একই সাথে সনমি 451-এর লাভার, যার নাম ছিল হেজুয়ন, তাকে সনমি 2144-এ নিজের বয়ফ্রেন্ড রূপে পায়নি, তাকে পাস্টে অলরেডি নিজের হাজব্যান্ড হিসেবে পেয়েছিল। যে সময় হেজুয়নের নাম ছিল অ্যাডাম এবং সনমির নাম ছিল টিলডা, আর সেটাই এই স্টোরির প্রথম গল্প ছিল। সো গল্পটা খুবই কমপ্লেক্স এবং প্রত্যেকটা স্টোরি একে অপরের সাথে কানেক্টেড। আমাদের প্রত্যেকটা কর্ম আমাদের কিভাবে ভবিষ্যৎ ইম্প্যাক্ট করে এবং কর্মা এর সঠিক উদাহরণ আমরা এই সিনেমায় পাই। একই সাথে সেই বার্থমার্কের মিস্ট্রি, যে এক একজন মানুষের বানানো একটি সৃষ্টি থেকে আরেকজন কিভাবে ইন্সপায়ার্ড হয়ে আরেকটি নতুন জিনিস তৈরি করে। সো ভিডিওটা একটু লং হয়ে গেল আমি জানি, বাট এই সিনেমাটাও প্রায় 3 ঘন্টার সিনেমা, আর এরকম একটি কমপ্লেক্স স্টোরি এক্সপ্লেন করতে তো সময় লাগেই। যাই হোক, আমার ভিডিও আপাতত এইটুকুই। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে আসেন তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার যদি কোনো ইমপ্রুভমেন্টের প্রয়োজন হয় সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন, আমার ভালো লাগে শুনতে। সো আপাতত এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।